প্রায় ৩ দশক পর অবশেষে ফের একবার চালু হলো আগরতলা শিলচর বিমান পরিষেবা। মঙ্গলবার অর্থাৎ 28 অক্টোবর থেকে এই রুটে 180 আসনের এয়ারবাস চালু করল বেসরকারি বিমান পরিষেবা প্রদানকারী সংস্থা ইন্ডিগো। প্রথম পর্যায়ে সপ্তাহে দুদিন অর্থাৎ মঙ্গলবার ও শুক্রবার এই রুটে চলাচল করবে বিমান। আগরতলা শিলচরের মধ্যে বিমান পরিষেবার ভাড়া শুরু হয়েছে ন্যূনতম 2400 টাকা থেকে। বেসরকারি বিমান পরিষেবা প্রদানকারী সংস্থা ইন্ডিগোর দেওয়া তথ্য অনুযায়ী আগরতলা থেকে বেলা 1টা 40 মিনিটে রওনা হবে, 2টা 15 মিনিটে শিলচরে পৌঁছবে বিমানটি। ফিরতি বিমানটি শিলচর থেকে বেলা 2টা 45 মিনিটে যাত্রা শুরু করে বেলা 3টা 40 মিনিটে অবতরণ করবে আগরতলায়। উল্লেখযোগ্য বিষয়, শিলচরে যাওয়ার আগে বিমানটি বেঙ্গালুরু থেকে সরাসরি এসে পৌঁছবে আগরতলায়। ফেরার পথে বেঙ্গালুরুর উদ্দেশ্যে আগরতলা ত্যাগ করবে বিমানটি। উল্লেখ করা যেতে পারে, 90-এর দশকে এই রুটে বিমান পরিষেবা বন্ধ করে দিয়েছিল ইন্ডিয়ান এয়ারলাইন্স। তারপর থেকে এই রুটে চলেনি আর কোনো বিমান। ফলে এতদিন সড়ক বা রেলপথে নির্ভর থাকতে হয়েছে যাত্রীদের, যা তুলনামূলকভাবে সময় সাপেক্ষ ও ক্লান্তিকর। নতুন এই পরিষেবা চালু হওয়ায় বাড়তি সুবিধা পাবেন সংশ্লিষ্ট যাত্রীরা। এদিকে গত 26 অক্টোবর থেকে আগরতলা আহমেদাবাদ রুটেও বিমান চালু করছে ইন্ডিগো। প্রতিদিন 180 আসনের এয়ারবাস আহমেদাবাদ থেকে কলকাতা হয়ে আগরতলায় আসবে এবং ফিরে যাবে একই পথে। শুধু তাই নয়, এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস আগরতলা বাগডোগরা রুটে 180 আসনের বোয়িং বিমান চালু করেছে একই দিনে। ত্রিপুরার জন্য শিলচর হলো একটি গুরুত্বপূর্ণ স্থান, কারণ উত্তর পূর্বাঞ্চলের মধ্যে এটি হলো একটি প্রধান বাণিজ্য এবং পরিবহন কেন্দ্র, যা অন্যান্য প্রতিবেশী রাজ্য যেমন মিজোরাম এবং মণিপুরকেও সংযুক্ত করেছে আসামের সাথে। দক্ষিণ আসামের প্রবেশদ্বার হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে শিলচর। নতুন করে শুরু হওয়া বিমান পরিষেবা শুধু যাত্রীদের সুবিধাই বাড়াবে না, বরং দুই রাজ্যের সামাজিক ও অর্থনৈতিক সম্পর্ক আরও মজবুত করবে বলেই প্রত্যাশা সাধারণ মানুষের। Bureau report, News Now.